আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ অনুষ্ঠানটি যে যেখানে বসে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। Powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। দর্শক, প্রতিদিন একটি বিষয় নিয়ে আলোচনা করে আজও তার ব্যত্যয় ঘটেনি। আজ আলোচনা বিষয় নির্ধারণ করেছি মানব সেবা। এই বিষয়ে আলোচনা করতে দুজন বিজ্ঞ প্রাজ্ঞ আলোচক আমাদের স্টুডিওতে হাজির হয়েছেন। চলুন অনুষ্ঠানের শুরুতে দুজনের সাথে পরিচিত হই। আমার ডানে যিনি রয়েছেন Maulana Mohammad Nazmul Hasan Junnun, lecturer in Islamic studies, Mymensingh girls cadet college.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ মহোদয়, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তারপরে যিনি রয়েছেন প্রখ্যাত আলেমে দ্বীন সৈয়দ মোহাম্মদ মঈন উদ্দিন হেলাল, খতিব, মসুরি খোলা দরবার শরীফ জামে মসজিদ, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যে মোহতারাম, আপনার কাছে জানতে চাইব মানব সেবা বলতে কি বোঝায়?
মানব সেবা একেবারেই সহজ সাধারণ কথা, মানুষের সেবা করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খয়রুন নাসি মান ইয়ানফাউন নাস, মানুষকে যে কোনো ধরনের উপকার করতে পারা, যার মাধ্যমে মানুষ উপকৃত হয়, মানুষের কাজে লাগে, সেটি দুনিয়ার ক্ষেত্রে যেমন আখিরাতের ক্ষেত্রেও তেমন। মানুষের কল্যাণ যে কোনোভাবে যদি আমরা করতে পারি, সেই কল্যাণটিকেই আমরা সাধারণত মানব সেবা বা সার্ভিস টু হিউম্যানিটি বলে আমরা বুঝি। আমরা পৃথিবীর সৃষ্টি থেকে, শুরুর থেকে আমরা যদি চিন্তা করি, মানুষের প্রয়োজনে যা কিছু মহৎ উত্তম হিসেবে বিবেচিত হয়েছে, মানব সেবা সবচেয়ে উপরে স্থান পেয়েছে। ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের সেবা করলে মানুষ তাকে মনে রাখে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য নবী, শ্রেষ্ঠ নবী, রহমাতুল্লিল আলামিন। কিন্তু একজন ব্যক্তি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে বিশ্বাস করে না, তার কাছে শুধুই সাধারণ একজন মানুষ, তার কাছেও মহামানব। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সেবা করেছেন, এমন প্রিন্সিপাল সেট করেছেন, এমন ফিলোসফি পৃথিবীতে তৈরি করে দিয়ে গিয়েছেন যেটি মানুষের কল্যাণ কামিতা নিশ্চিত করে। যেমনটি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নাসিহাতুদ্দিন আর দ্বীনুন নাসিহা, কল্যাণকামিতাই হচ্ছে দিন। অর্থাৎ দিন ইসলাম বলে আমরা যে সার্বজনীন যে একটি রূপ আমরা দেখতে পাই, মানব সেবার মাধ্যমেই সেই রূপটি মানুষের সামনে যথাযথভাবে স্পষ্টভাবে প্রতীয়মান হয়। প্রত্যেক ধর্মই মানব সেবার কথা বলে, প্রত্যেক সমাজ মানব সেবার কথা বলে, কিন্তু ইসলাম মানব সেবাকে বাধ্যতামূলক করেছে। ইসলাম মানব সেবাকে অন্য মানুষের সেবা পাওয়ারটাকে অধিকার হিসাবে প্রতিষ্ঠিত করেছে। যেমনটি আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদে স্পষ্টভাবে ঘোষণা করেছেন, জাকাতকে ইসলাম অধিকার হিসাবে প্রতিষ্ঠা করেছে, এটিকে হক হিসাবে বলা হয়েছে। অর্থাৎ মানব সেবার দুইটি রূপ ইসলাম প্রতিষ্ঠা করেছে, একটি ঐচ্ছিক আরেকটি ম্যান্ডাটরি। এই যে আবশ্যিক বিষয়, এটি পৃথিবীর অন্য কোনো ধর্ম এভাবে করে বাধ্যতামূলক চ্যারিটির কথা বলেনি। ইসলাম এই বাধ্যতামূলক চ্যারিটিকে আরও একটি শব্দ দ্বারা ব্যাখ্যা করেছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আয-যাকাতু কান্তরাতুল ইসলাম। যাকাত হচ্ছে ইসলামের ব্রিজ। ইসলামী দারিদ্র্যের দুষ্ট চক্রকে ভাঙার জন্য সিস্টেম করেছে। অর্থাৎ ধনীর ব্যক্তির সম্পদের অংশ থেকে সম্পদটাকে পেনিট্রেট অর্থাৎ ছিদ্র করার মাধ্যমে সম্পদকে গরিবের দিকে প্রবাহিত করেছে। সেটি কিভাবে? জাকাতের মাধ্যমে। প্রতি বছর একজন ধনী ব্যক্তি যখন জাকাত আদায় করেন তখন তার সম্পদ থেকে কিছু সম্পদ হয়তো কমে যায়, কিন্তু আমরা যদি সামষ্টিক অর্থনীতি পড়ি, যেটিকে ব্যষ্টিক অর্থনীতি বা ম্যাক্রো ইকোনমিক্স বলে আমরা বুঝি, সেই
জি, চমৎকার আলোচনা করছিলেন। ইনশাআল্লাহ আপনার ব্যষ্টিক অর্থনীতি সম্পর্কে আবার জানবো কিছুক্ষণ পর। সম্মানিত আলোচক, আপনার কাছে আমি জানতে চাই যে খেদমাতুল খালক এই সম্পর্কে কোরআন সুন্নাহ আর কি বলছে?
ধন্যবাদ আপনাকে। আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট মানব সেবা। এটা যেই ধর্মেরই হোক না কেন, ইসলাম হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমন মূলত মানবতার জন্য, মানব কল্যাণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসেছেন। সেটা মানুষকে যেভাবেই হোক না কেন আপনার মানবতা দেখানো, যখন মানবতার কথা আসে তখন ধর্মের কথা আসে না। সে কি মুসলমান, সে কি হিন্দু, সে কি বৌদ্ধ, সে কি খ্রিস্টান, একজন মানুষ বিপদে পড়েছে, সে দৌড়ে গিয়ে তার বিপদকে উদ্ধার করা, তাকে বিপদগ্রস্ত ব্যক্তিকে মুক্ত করা বিপদ থেকে, যে কোনোভাবে হোক, আমার শারীরিক শক্তি আছে, আমি সেটা দিয়ে তাকে উদ্ধার করব। সে ক্ষুধার্ত, তাকে আমি খাদ্য দিয়ে কি করব, উদ্ধার করব। যেভাবে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবা জিজ্ঞেস করলেন, আইয়ুল ইসলামে খায়র, নবীজি উত্তর দিলেন তুতিমুত তোয়াম, যে তাকে খাদ্য খাওয়াও। সাথে সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরাতুদ দাহারের মধ্যে উল্লেখ করেছেন, ওয়ায়ুতইমুনা তুআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা। সাহাবাদের আদর্শ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে নূরানি উসওয়ায়ে হাসানার ঝলক তারা এভাবে অর্জন করেছেন, পেয়েছেন যে তারা মানুষকে, ইয়েতিমকে, মিসকিনদেরকে, যারা বন্দিত্ব দশা অবস্থা থেকে মুক্ত করার জন্য বা তাদের পেটে ক্ষুধা রয়েছে সে পেটে ক্ষুধা দূর করার জন্য তারা আল্লাহ এবং আল্লাহর রসুলের সন্তুষ্টির লক্ষ্যে মানুষকে খাওয়ায়।
জি, চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM, co sponsor হিসাবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ছোট্ট একটি বিরতি নিচ্ছি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনায়। যে মহতারাম, আপনি আলোচনা করছিলেন চমৎকারভাবে, ব্যষ্টিক অর্থনীতি বলতে কি বোঝায় আমাদেরকে বলবেন।
ব্যষ্টিক অর্থনীতি অর্থাৎ অর্থনীতির যে সামগ্রিক রূপ, আমি যখন আমার সম্পদ থেকে অর্থ দান করে দিচ্ছি তখন আমার সম্পদ কমে যাচ্ছে, কিন্তু জাকাত শব্দের অর্থই হচ্ছে, একটি অর্থ হচ্ছে বৃদ্ধি। অর্থাৎ আমার সম্পদ বাড়ে, কমে যায়, কিন্তু সামাজিক সম্পদ বৃদ্ধি ঘটে। কারণ আমার এই সম্পদটি যখন আরেকজন দরিদ্র মানুষের কাছে যায়, সেই দরিদ্র মানুষ এই সম্পদটিকে বিনিয়োগ করে, অর্থ একজনের হাত থেকে আরেকজনের হাতে এসে পৌঁছায়, প্রত্যেকেই তাদের চাহিদা পূরণ করে, নতুন নতুন ব্যবসা গড়ে ওঠে, ক্ষুদ্র ক্ষুদ্র বিনিয়োগ গড়ে ওঠে, ফলে সামাজিক সম্পদ বৃদ্ধি হয়। আর সামাজিক সম্পদ যখন বৃদ্ধি হয় তখন সমাজের অবস্থান পরিবর্তন হয়, সমাজের সবাই একটি ভালো জীবনযাপন করতে পারে। এই ভালো জীবনযাপনের প্রভাব আবার যে ব্যক্তি জাকাতের অর্থ দান করেছেন তিনিও পেয়ে যান। আমি আরেকটি কথা বলতে চাই এই দানশীলতা নিয়ে, মানব সেবা নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাইয়িনাতে বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। তারাই হচ্ছে উত্তম মানুষ। তাদেরকে উত্তম মানুষ বলার কারণ কি? কারণ সমাজে ধর্মের প্রত্যেকটি দিনের রিলিজিয়নের এক ধরনের ন্যারেটিভ আছে, এক ধরনের বিশ্লেষণ আছে যে ধর্মকর্ম যারা করে, নামাজ যারা পড়ে, রোজা যারা রাখে, তারাই হয়তোবা সর্বশ্রেষ্ঠ মানুষ। কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের যে মূল উদ্দেশ্য দিন ইসলাম প্রতিষ্ঠা করার, যে পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা, আর মানব সেবা ব্যতীত কখনোই শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দানশীলতাকে যদি আমরা বিশ্লেষণ করি তখন আমরা দেখতে পাবো যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত থেকেও অন্যদেরকে দান করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখনই কোনো খাবার আসতো, সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসহাবে সুফফার সাহাবীদেরকে সেগুলো দিয়ে দিতেন, অন্যান্য দরিদ্র সাহাবীদেরকে দিয়ে দিতেন। আমি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি ঘটনা বর্ণনা করতে চাই।
ইনশাআল্লাহ আপনার ঘটনা আমরা শুনবো আবারও আলোচনায়। জি মোহতারাম, আপনার কাছে জানতে চাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসে অনেক দান করত, মানব সেবার সাথে মাহে রমজানের সাথে কি সম্পর্ক?
সুন্দর একটা প্রশ্ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সবসময় তো দান করতেন, উনি আজওয়াদুন নাস ছিলেন, এটা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসওয়ায়ে হাসানার একটা সাইট।
জি
কিন্তু রমজান শরীফ আসলে বুখারী শরীফের হাদিসে পাকের মধ্যে রয়েছে, প্রচণ্ড যে বাতাস তুফানের সময় প্রবাহিত হয়, নবীজি রমজান শরীফ আসলে তার চেয়েও বেশি দান করতেন সৃষ্টির কল্যাণে।
জি, কারিহিল মুরসালা, এই হাদিসখানা।
এই কারিহিল মুরসালা তো অথবা মুসালসালও আসছে।
জি জি
যেহেতু রমজান শরীফ দানের একটা উত্তম মাস, এটা মানবতা প্রকাশের একটা উত্তম সময়, মানুষ অভুক্ত থাকবে। আবার অনেকেই রোজা রাখবে, পানি খেয়েও রোজা রাখে, আবার অনেকে ইফতার করবে, পানি খেয়ে ইফতার করবে। কিন্তু যখন এই সময়ে যে সারা দিন সে রোজা রাখবে, 17 ঘন্টা 18 ঘন্টা, অনেক জায়গায় আরও বেশি, তো এখন এই সময়টা যদি সে সাহারিটা যথাযথভাবে দুমুঠো ভাত খেয়ে অথবা একটু ভালো জিনিস খেয়ে যদি তার পেটটা ভরতে পারে, ভরাতে পারে, রোজা রাখতে পারে এবং ভালো কিছু দিয়ে যদি সে ইফতার করতে পারে, তাহলে সে আপনার 20 রাকাত তারাবি পড়তে হবে, পাঞ্জাগানা নামাজ তাকে আদায় করতে হবে।
জি
রোজার মাস এটা ইবাদতের মাস, তাকে নফল নামাজ পড়তে হবে। তাহলে সে শক্তি পাবে কিভাবে? শারীরিক শক্তি বর্ধনের জন্য খানার দরকার রয়েছে, খাদ্যের দরকার রয়েছে, পুষ্টির দরকার রয়েছে। তাই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মাসে দান বেশি বাড়ানোর মাধ্যমে মানবতার যেই দৃষ্টান্ত দিয়ে স্থাপন করেছেন, সাথে সাথে মানুষ যাতে মানুষের প্রতি সহনশীল হয়ে আপনার সহানুভূতি প্রকাশ করে, সেটারও একটা ব্যবস্থা করে দিয়েছেন যে এই মাসে মানুষ এক মুসলমান আরেক মুসলমানকে বেশি বেশি দান করবে, গরিবদেরকে দান করবে, যাতে সেও মানবতার আপনার পর্যায়ে দৃষ্টান্ত স্থাপন করতে পারে এবং সেও আপনার সমাজের মধ্যে সুন্দরভাবে বসবাস করতে পারে।
যে আমরা দেখি যে কিছুদিন আগে আমাদের দেশে বন্যা হয়ে গেল, ওখানে মানুষ কত কষ্টে ছিল। তখন মানুষ অনেক দল, অনেক কমিউনিটি এবং বিভিন্ন ধরনের সংগঠন এই কাজে ঝাঁপিয়ে পড়েছে।
জি,
যে এই ব্যাপারে আপনার মতামত আশা করছি।
এটা তো ইসলামেরই শিক্ষা যে একটা মানুষ যখন কষ্টে পড়বে, যে ইমানদার যখন কষ্ট পড়বে, সে যেই হোক না কেন, যে ধর্মেরই মানুষ হোক না কেন, বিপদে পড়েছে, কষ্টে পড়েছে, অবশ্যই তাকে কষ্ট থেকে উদ্ধার করতে হবে। সেজন্য হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, খায়রুন নাসে মাইয়ান ফাউন নাস, মানুষদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে মানুষের কল্যাণ সাধন করে, মানুষের উপকার করে।
জি ইনশাআল্লাহ আপনার এই আলোচনাটা আমরা ছোট্ট একটি বিরতির পর শুনব। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। নিচ্ছি ছোট্ট একটি বিরতি, আমাদের সাথেই থাকুন। ফিরে এলাম বিরতির পর, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারা দেখছিলেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, পাওয়ার্ড বাই ZSRM, co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। ফিরছি আলোচনা, যে মহতারাম আপনি আলোচনা করছিলেন
হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আবদালদের আলোচনা করলেন যে ওনাদের ওসিলাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আসমান থেকে বৃষ্টি নাজিল করেন, রিজিক নাজিল করেন, মুসলমানদের থেকে বলা মুসিবত দূর করেন, এই উম্মতকে শত্রুদের উপর বিজয়ী দান করেন, তখন সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন খুব আশ্চর্যান্বিত হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনারা এই মকাম কিভাবে হাসিল করলেন? নবীজি এরশাদ করেন, ওনারা নামাজের বদৌলতে, ইবাদতের বদৌলতে এই মকাম হাসিল করেননি, বরং ওনাদের অন্তরের প্রশস্ততার কারণে, মানব কল্যাণে ওনারা উদার হওয়ার কারণে, ওনাদের কলবের প্রশস্ততার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওনাদেরকে এই মকাম দান করেন। অর্থাৎ ওনারা কোনো অবস্থাতে মানবের অকল্যাণ কামনা করতে পারে না। মানুষ কষ্টে পড়ুক, দুঃখে পড়ুক, তাদের দুঃখ কষ্ট তারা বরদাস্ত করতে পারে না, তারা ঝাঁপিয়ে পড়ে সেখানে মানুষকে উদ্ধার করে। যেভাবে আপনার ফেনীর বন্যাতে, কুমিল্লার বন্যাতে মানুষ যেভাবে চতুর্দিক থেকে আপনার ঝাঁপিয়ে পড়েছিল, ইসলাম আমাদেরকে সেটাই শিক্ষা দিয়েছেন,
যে দুঃখীর সাথে আমাকে একাকার হতে হবে, তার দুঃখ শেয়ার করতে হবে।
একাকার হতে। সাথে সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা মোত্তাফাক আলাইহি হাদিসে পাক বুখারী শরীফে এসেছে যে একজন ইমানদার আরেকজন, একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য, একজন ইমানদার আরেকজন ইমানদারের প্রতি 6টি হক রাখে, 6টি অধিকার রাখে।
জি
তার মধ্যে একটি হচ্ছে ওয়ায়ান সাহুলাহু ইজা গাবা আও শাহিদা, একজন ব্যক্তির উপস্থিতিতে অথবা অনুপস্থিতিতে তার কল্যাণ কামনা করা। এটা ইসলামের অন্যতম একটা শিক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ যদি আমরা সত্যিকার অর্থে ধারণ করি, তাহলে মানুষ কখনো একজন মানুষ আরেকজন মানুষকে কষ্ট দিতে পারে না, তাকে অভুক্ত রাখতে পারে না, তাকে ক্ষুধার জ্বালায় মরতে হয় না।
জি জি চমৎকার আলোচনা করছেন, ইনশাআল্লাহ আবারও ফিরব। যে মহতারাম, আপনার কাছে জানতে চাই, যে এই যে মানব সেবার ব্যাপারে বিভিন্ন ধর্ম তো বলছে, পাশাপাশি বিভিন্ন সংগঠন কাজ করছে, কিছু সংগঠনের নাম বলবেন যারা আমাদের পুরো বাংলাদেশ এবং বিভিন্ন দেশের মধ্যে কাজ করছে?
বাংলাদেশে অনেক সংগঠনই কাজ করছে।
জি
ইসলামী সংগঠনের মাঝে বাংলাদেশ গাউসিয়া কমিটি চট্টগ্রাম এবং ঢাকাতে কাজ করে। করোনাকালীন সময়ে তারা ব্যাপক খেদমত করেছে। আস-সুন্নাহ ফাউন্ডেশন কাজ করছে। এভাবে আমাদের নানা দরবার কাজ করছে। হুজুর মুসুরি খোলাতে নামাজ পড়ান, সেখানে প্রতিনিয়ত রমজান মাসে ইফতার বিতরণ করা হয়। আমাদের সমাজে যে সংগঠনগুলো কাজ করছে তারা তো সাংগঠনিকভাবে কাজ করছেই, কিন্তু আপনি যদি চিন্তা করে দেখেন এই রমজান মাসে প্রতিটি মসজিদ, প্রতিটি মাদ্রাসায় এক ধরনের দানের পসরা হয়।
জি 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 জি
সবাই প্রত্যেক মহল্লাতে সেখানে ইফতার বিতরণ কার্যক্রম চলছে। মুসলমানরা দান করছে, তারা মসজিদে দান করছে, মাদ্রাসায় দান করছে। ইসলাম তো আসলে এই রমজান মাস তো আসলে দান খয়রাতের মাস, মানুষ অন্যতম মাস বিতরণ করছে
জি, এটা মানব সেবার একটা অন্যতম মাস, যে যেমন সাহারি বিতরণ করতে পারি আমরা, তারপরে বিভিন্নভাবে মানুষকে, যেমন বিশেষ করে যে জাকাতের অন্যতম একটা সময়, মানুষকে জাকাত দিলে, কারণ একই 70, একটি ফরজ আমি আদায় করলে 70টা ফরজের সমপরিমাণ সওয়াব পাবো, একটি নফল আদায় করলে সেটা ফরজের সমপরিমাণ সওয়াব পাবো।
সময়।
তাহলে একদিকে সওয়াবের ভাম্পার ফলন, আর একদিকে এই মাসটি আমরা মানব সেবার কাজে বেশি ঝুঁকতে পারি।
আমি আরও একটি বিষয় যুক্ত করতে চাই। আমরা যদি এই রমজান মাসে জাকাত দিই তাহলে দুটি বিষয়, দুটি সমস্যা থেকে আমরা মুক্তি পাই। প্রথমত যেটি আপনি বললেন যে আমরা সওয়াব বেশি পাচ্ছি, অনেক বেশি সওয়াব পাচ্ছি।
জি
আরেকটি বিষয় হচ্ছে জাকাত কিন্তু আরবি মাস অনুযায়ী সেটা আদায় করা ফরজ। আমরা যদি জানুয়ারি মাস হিসাব করি বা অন্য কোনো মাস হিসাব করি তখন কিন্তু এই যে আরবি বৎসর সেটি কিন্তু আমাদের মনে রাখা কঠিন। কিন্তু আমরা যদি রমজান মাস থেকে রমজান মাস হিসাব করি তাহলে সৌরবৎস এবং চন্দ্রবর্ষের মাঝে যে 11 দিনের পার্থক্য, সেই পার্থক্যটি কিন্তু আমরা সঠিকভাবে মেনে, অর্থাৎ জাকাতটি সঠিকভাবে আমরা আদায় করতে পারব। তো আপনি আমাকে এর আগে যে প্রশ্ন করেছিলেন আমি সেই বিষয়ে একটি বলতে চাই যে জাকাত বা দানশীলতার যে অনেকগুলি ফজিলত বর্ণনা করা হয়েছে, একটি ফজিলত হচ্ছে বান্দার উপরে যে বালা মুসিবত দূর হয়ে যায়।
জি জি জি
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাদাকাতু তুরাদ্দুল বালা। দান খয়রাত করার মাধ্যমে, মানুষের সেবা করার মাধ্যমে আমাদের যে উপরে যদি কোনো বালা মুসিবত আসার কথা থাকে সেটিকে আল্লাহ রব্বুল আলামিন আসমানের বালা আসমানেই উঠিয়ে নেন। আরেকটি হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দানের প্রতি মাত্রা অতিরিক্ত উৎসাহ দিয়েছেন যে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। একটি খেজুর দান করার মাধ্যমে হলেও, অর্থাৎ যার বেশি দান করার সামর্থ্য রয়েছে সে তো বেশি বেশি দান করবেই। কারো যদি দান করার সামর্থ্য না থাকে সে সামর্থ্য অনুযায়ী একেবারেই ক্ষুদ্র পরিমাণে দান করবে।
যতটুকু পারে সে দান করবে। এই মাস হচ্ছে মানব সেবার মাস।
মানব সেবার মাস।
আপনাদের দুজনকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন মেট্রোসেম সিমেন্ট প্রেজেন্স আলোকিত পথ, powered by ZSRM। Co sponsor হিসেবে রয়েছে তৌসিন র্যানকন রেফ্রিজারেটর ও 2 in 1 Shahzadi মেহেদি। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।